বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে অবস্থান করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিছু মেয়ে আছে যারা প্রতিবেদন করে এবং প্রতিবেদনের সামনে এসে তারা বিভিন্ন মানুষের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে থাকে। তারা খেতে পড়তে পারছে না, তাদের দুঃখ কষ্টের জীবন, তাদেরকে যদি কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিত কিছু টাকা পয়সা দিয়ে, তাহলে তারা একটু হলে ভালো থাকতে পারতো, ভালো চলতে পারতো, খেতে পড়তে পারতো দুবেলা। তো এই ধরনের প্রতিবেদনগুলো দেখে অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তারা প্রবাস থেকে তাদের বিকাশ নাম্বারে টাকা পয়সা পাঠায়। তো দেখা যায় যে অনেক মেয়ে আছে যারা সত্যি খুবই অসহায়, অসহায় হয়েই তারা প্রতিবেদনে আসে, যে যা পারে তাদেরকে সাহায্য সহযোগিতা করে। এতে অনেককে দেখা গেছে যে হ্যাঁ, তারা একটা ভালো একটা সেই টাকা দিয়ে ভালো একটা কাজ করছে বা তাদের নিজের লাইফটা পরিবর্তন করে নিচ্ছে। এইসব মেয়েগুলো অসহায় বলেই তারা প্রতিবেদনের সামনে এসে সাহায্য চায়। তারা তো আর রাস্তায় খারাপ কাজ করছে না বা কিছু করছে না, তারা মানুষের কাছে দুটো টাকা সাহায্যই চাচ্ছে। তাই এই টাকা দিয়ে কিন্তু অনেকেই নিজেদের লাইফ পরিবর্তন করে নিচ্ছে। তবে এর ব্যতিক্রমও দেখা গেছে যে অনেকেই কিন্তু এই মাধ্যমটাকে একটা সহজ টাকা রোজগারের পথ হিসেবে নিয়েছে। অনেকে দেখা গেছে যে প্রবাসী ভাইদের সাথে তারা কথা বলে, প্রবাসী ভাইরা তাদের দুঃখের কথা শুনে তাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতাও করে থাকে। কোনো একজন প্রবাসী ভাইকে পেলে তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে একটা সম্পর্কর মতো করে, দেন তাদের কাছ থেকে বিকাশে বিভিন্ন কথা বলে টাকা নিচ্ছে। টাকা নেওয়ার কিছুদিন পরে তাদের সাথে যোগাযোগ বন্ধ করে তখন তারা আরেকজন প্রবাসীকে এভাবে হাত করে নিয়ে তাদের কাছ থেকেও সেমভাবে টাকা পয়সা নিয়ে থাকে। প্রবাসী ভাইদের সাথে যারা মিথ্যে কথা বলে টাকা পয়সা নিচ্ছে যে একবেলা খেতে পারে না, খোঁজ নিয়ে দেখা যায় যে তাদের বেশিরভাগই কিন্তু গ্রাম অঞ্চলের মেয়েই হয়। তো তাদের গ্রামে গিয়ে দেখা যায় তারা দালান কোঠা করে ফেলে, মানে ইটের দালান গেঁথে ফেলে সেই প্রবাসী ভাইদের কষ্টে উপার্জিত টাকা দিয়ে। তো এই ধরনের মানুষের কাছ থেকে প্রতারণা করে তারা টাকা নিচ্ছে। তাই কিছু প্রতারক মেয়ের জন্য কিন্তু যারা সত্যিকার অর্থে অসহায় তারা কিন্তু পাচ্ছে না সহযোগিতা, কারণ মানুষ বিশ্বাস করছে না। একজনের কারণে অনেকেরই বিশ্বাস নষ্ট হচ্ছে। একজনের এই ধরনের প্রতারণার কারণে যারা সত্যিকার অর্থে অসহায় তারা সহযোগিতা থেকে বঞ্চিত হচ্ছে। মানুষ কাকে বিশ্বাস করবে? কারণ সব জায়গাতেই একজন একজনকে ঠকানোর কর্মকাণ্ড করছে, একজন একজনকে ঠকাতে যাচ্ছে, মানুষের ভিতর থেকে বিশ্বাস জিনিসটা উঠে যাচ্ছে এই সমস্ত কারণেই। কারণ কেউ বিশ্বাস করে অসহায় জেনে সহযোগিতা করে, কিন্তু সে যে প্রতারণা করে নিচ্ছে, মিথ্যে কথা বলে নিচ্ছে, এবং পরবর্তী খোঁজ নিয়ে দেখা যায় যে সেটাই। মানুষ নিজের স্বার্থে সব কিছুই করতে পারে। তাই এই সমস্ত মেয়েকে যারা সহযোগিতা করে তারা একটু বুঝে শুনে সহযোগিতা করুন।
অনেক সময় ওভারব্রিজের উপরে দেখা যায় যে অনেক বৃদ্ধ মহিলা বা পুরুষ তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে তাদের সমস্যার কথা বলে মানুষের কাছে টাকা চাচ্ছে, সহযোগিতা করে। কিন্তু আমরা কজনকে বিশ্বাস করি? এরকম পথে ঘাটে চলতে গেলে অনেককেই দেখা যায়। কিন্তু আছে অনেকে যে হ্যাঁ, এটা একটা বিজনেস, তাদের ব্যবসা, মানে টাকা ই করার, ইনকাম করার টাকা তারা অন্য কোনোভাবে করতে পারতো, কিন্তু সেটা না করে তারা মানুষের কাছে হাত পাতছে। যারা অক্ষম তারা করলে এক কথা, যারা সক্ষম তারাও কিন্তু হাত পাচ্ছে এবং তারা তাদের বিভিন্ন সমস্যার কথা বলে থাকে। তবে এরকম আছে অনেকে বৃদ্ধ যারা পরিবার দেখে না, তাদেরকে বৃদ্ধ মা-বাবাই বেশি দেখা যায়। তারা কি করবে? তারা কিছু কাজও করতে পারে না। তখন তারা ওভারব্রিজে দাঁড়ায় বা পথে ঘাটে দাঁড়িয়ে মানুষের কাছে ২টো টাকা ৫টা টাকা সাহায্য সহযোগিতা চেয়ে থাকে। আমরা হয়তো অনেকে করি, অনেকে করি না। অনেকে ভাবি যে এটা একটা গ্রুপ আছে বা তারা এই সমস্ত করেই টাকা পয়সা একটা ভাগ বাটোয়ারা করে নেওয়ার পর একটা গ্রুপ আছে। তবে যার যাই থাকুক না কেন সবাই কিন্তু পেটের জন্যই করছে। তবে হ্যাঁ, প্রতারণা করে নয়, সৎভাবে মানুষে যাতে মানুষের কাছে সাহায্য চাক। কারণ মিথ্যে কথা বলে প্রতারণা করে যারা প্রকৃত অর্থে অসহায় তারা কিন্তু সাহায্য পাচ্ছে না। মানুষের কাছ থেকে বিশ্বাসটা নষ্ট হয়ে যাচ্ছে। বেশিরভাগ দেখা যায় যে বেদের মেয়ে, বেদে কন্যাগুলোকে আসতে দেখা যায় প্রতিবেদনে। এছাড়া অনেকে আছে নিম্ন আয়ের মানুষগুলো, তারা মেয়েরা যারা সত্যিকার অর্থে অসহায়, পরিবার নিয়ে, হয়তো পরিবারে পুরুষ কেউ নেই কিছু করার জন্য, মেয়েটি একাই তার পরিবারের সমস্ত দায়িত্ব তার ঘাড়ের উপরে। তখন সে মেয়েটি কি করবে? বেকার সে, কাজকর্ম নেই। তখন সে মেয়েটি প্রতিবেদনে এসে সাহায্য সহযোগিতার কথা বলে যে কেউ যদি তাকে কিছু টাকা দিয়ে হেল্প করে। আর কিছু মেয়ে আছে তো তারা প্রতিবেদনে এসে পর্যন্ত সাহায্য সহযোগিতা চাচ্ছে, প্রতারণা করছে। তবে হ্যাঁ, সবাই না, অসহায় অনেকেই আছে, তো তাদেরকে চিনেই সহযোগিতা করুন। তো এটাই বলবো প্রবাসী ভাইদের, বেশিরভাগ যেহেতু প্রবাসী ভাইরাই তাদেরকে সাহায্য করে থাকে, আপনারা দেখে শুনে বুঝে তাদেরকে সহযোগিতা করুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে সবার আগে আমার ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।